হ্যালো বন্ধুরা, welcome to Lohar Sinduk. বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি একটি দ্বীপে গেছেন আর দ্বীপে নামতেই আবিষ্কার করলেন বিশাল বিশাল কিছু মূর্তি, তাও আবার পুরোটা না, কেবল ধড় বা মাথা। ভাবতে পারছেন? বাস্তবেই এমন রহস্য এবং জাদুতে ভরা একটি সুন্দর দ্বীপ রয়েছে, তার নাম ইস্টার আইল্যান্ড। এই দ্বীপে এই মূর্তিগুলোকে কারা বানালো এবং কেন বানালো, এরা আসলে কারা, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওটিতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত তার নিকটতম প্রতিবেশী চিলি উপকূল থেকে তিন হাজার আটশো কিলোমিটার দূরে ইস্টার দ্বীপটি বিশ্বের সবচেয়ে প্রত্যন্ত অধ্যুষিত দ্বীপগুলির মধ্যে একটি। এটি চিলির একটি অংশ হিসাবে রয়ে গেছে, তবে ইস্টার দ্বীপে যেতে কমপক্ষে পাঁচ ঘন্টা সময় লাগে। সেখানে যাওয়ার একমাত্র উপায় হল বিমান, কারণ এখানে কোনো পোতাশ্রয় নেই। শান্তি এবং শান্ত ইস্টার দ্বীপটি মূলত দূষণ থেকে মুক্ত এবং একটি মজার সত্য হল এটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার সমুদ্রের জলে অবস্থিত। দ্বীপের চারপাশের জল পঞ্চাশ থেকে ষাট মিটার গভীরতা পর্যন্ত স্বচ্ছ। এটি স্নরকেলার এবং ডুবুরিদের জন্য একটি মরুদ্যান, যারা সমুদ্রপৃষ্ঠের নিচে রঙিন প্রবাল এবং সমুদ্রের জীবন দেখে বিস্মিত হয়। এই দ্বীপের আদিবাসীরা সম্ভবত সাতশো থেকে এগারোশো সালের মাঝে এখানে এক সুন্দর সমাজ গড়ে তুলেছিল। কার্বন ডেটিং অন্তত তাই জানাই আমাদের। তারাই বানিয়েছিল বিশাল আকারের আটশো সাতাশিটি মূর্তি, যাকে স্থানীয় ভাষায় বলে মোয়াই। যাই হোক, ইস্টার দ্বীপের আদিবাসীদের নাম rapa nui. দ্বীপের আদিবাসীরা তাদের দ্বীপের জন্য এই নামটি ব্যবহার করে। দ্বীপটির একটি পুরনো নামও রয়েছে, তে পিটো ও তে হেনুয়া, যার অর্থ বিশ্বের নাভি। এরা প্রধানত চাষ করত মিষ্টি আলু। সম্প্রতি মুক্তি পাওয়া মোয়ানা হলিউড অ্যানিমেশন ফিল্মটি দেখলে এই দ্বীপ সম্পর্কে বেশ ধারণা হয়ে যাবে। ইউরোপীয় ভ্রমণকারীরা যখন এখানে আসতেন তখন স্থানীয়দের সাথে কথা বলতে পারতেন না, কারণ তারা এখানকার ভাষা জানতেন না। অবশেষে জেমস কুকের অভিযানের সময় তার একজন ক্রু মেম্বার ছিলেন যিনি মাঙ্গারেভান ভাষায় কথা বলতে জানতেন। মাঙ্গারেভান একটি দ্বীপ যা ইস্টার আইল্যান্ড থেকে ছাব্বিশশো ছয় কিলোমিটার দূরে অবস্থিত। এই ভাষার সাথে রাপানুইদের ভাষা আশি শতাংশ মিলে যায়। আঠেরোশো ষাট সাল থেকে মিশনারিরা খ্রিস্টধর্ম প্রচার করতে এই দ্বীপে আসতে থাকেন। তখন এই দ্বীপের সমাজে চরম বর্ণপ্রথা ছিল। একজন আরিকি ছিলেন যিনি প্রধান। তিনি নয়টি গোত্র শাসন করতেন। প্রধান বা হাইচিফ হতে হবে এমন একজনকে যিনি কিনা হবেন এই দ্বীপের পৌরাণিক প্রতিষ্ঠাতা হতুমাতুয়ার বংশধর। প্রাচীন পূর্বপুরুষদেরকেই তারা মূর্তি আকারে সাজিয়েছে দ্বীপে। এগুলোকেই মোয়াই বলে। এই দ্বীপের কোনো লিখিত ইতিহাস নেই, স্থানীয়রাই এগুলো বর্ণনা করেন। প্রথম প্রথম তারা দেবতাদের খুশি করতে নরবলিও দিত।
ডাচ ভ্রমণকারী জেকব এই দ্বীপে প্রথম এসেছিলেন, যিনি এসেই তার ক্রুদের নিয়ে এখানে আগুন ধরিয়ে দেন। তাতে মারা যায় প্রায় চোদ্দ জন স্থানীয়, অনেকেই আহত হয়। একটা ভুল বোঝাবুঝি থেকে এরকম হয়েছে বলে বলা হয়। এরপর আসে দুটো স্প্যানিশ জাহাজ, সান লরেঞ্জো আর সান্তা রোজালিয়া। তারা এসে দেখে এক ক্ষেতবিহীন দ্বীপ এবং তীর ঘেঁষে অনেক মূর্তি রয়েছে। সতেরোশো চুয়াত্তর সালে ব্রিটিশ ভ্রমণকারী জেমস কুক এসে দেখলেন অনেক মূর্তি এখানে পড়ে রয়েছে। আর যখন ব্রিটিশ জাহাজ আঠেরোশো পঁচিশ সালে এখানে এসে পৌঁছালো, ততদিনে কোনো মূর্তি আর দাঁড়ানো অবস্থায় ছিল না। এই শতকে আদিবাসীরা আর কোনো বহিরাগত আসতে দিত না এখানে, আসলেই আক্রমণ করত। আঠেরোশো বাষট্টি সালে পেরুভীয় দাস ব্যবসায়ীরা আক্রমণ করে দেড় হাজার মানুষকে এখান থেকে ধরে নিয়ে যায়, যার ফলে জনসংখ্যা অর্ধেক হয়ে যায়। এর উপর আবার জলবসন্ত রোগ, সে এক বড় মহামারী তৈরি হয় এখানে। এরপর আক্রমণ করল ধনুষ্টঙ্কার রোগ, এতেও মারা গেল অনেকে। এভাবেই নামতে নামতে জনসংখ্যা এসে দাঁড়ালো একশো এগারোতে। উনিশশো ষাট সালে আদিবাসীদের এক কোণে রেখে দিয়ে এই দ্বীপ উইলিয়াম ব্যালাফোর কোম্পানি ভেড়া ফার্ম হিসাবে ব্যবহার করতে থাকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত। উনিশশো ছেষট্টি সাল থেকে চিলি নেভি এই দ্বীপ নিয়ন্ত্রণ করতে থাকে। তখন থেকে রাপা নুইরা চিলির নাগরিক। ইস্টার আইল্যান্ডে আছে তিনটি মৃত আগ্নেয়গিরি। দ্বীপ জুড়ে আছে ট্রপিক্যাল রেনফরেস্ট আবহাওয়া। বেশ বাতাস আর বৃষ্টিও হয়, তবে সাইক্লোন, হেরিকেন এসব এখানে হয় না। স্থানীয় আদিবাসীরা পুরনো ধর্মই মেনে চলে। তাদের ধর্মের পৌরাণিক চরিত্রগুলোর মধ্যে রয়েছে মাকে মাকে নামের এক দেবতা, আছেন আকু আকু যিনি গুহা পাহারা দেন, আছে মোয়াই কাভা কাভা। এত কিছু বাদ দিলেও কেবল মূর্তিগুলো দেখতেই ছুটে যান পর্যটকরা। এই মূর্তি নিয়ে গবেষণা করতে গিয়ে পেট্রোগ্লিফ আবিষ্কৃত হয়, যার অর্থ পাথরের উপর খোদাই করে লেখা। পুরো দ্বীপ জুড়ে আছে অনেক অনেক গুহা, আছে পারিবারিক গুহাও। এছাড়া কাছের মতুনুই দ্বীপেও গুহার অভাব নেই। ভেতরে চাষবাসের নজিরও আছে। গুহার দেওয়ালে আছে প্রাচীন পৌরাণিক ছবি আর কাহিনী। তাদের প্রাচীন লিখিত ভাষার নাম ছিল রঙ্গরঙ্গ। ছবি আর জ্যামিতিক আকৃতির সমন্বয়ে এই ভাষা। ইস্টার আইল্যান্ডে যাওয়ার জন্য আছে মাতাভেরি আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে জেট বিমান সার্ভিস আছে। সুতরাং এখন আর মোটেও দুর্গম নয়, চাইলে আপনিও যেতে পারেন ইস্টার আইল্যান্ডে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.